এবার প্রকাশিত হল আসল খবর নেইমার চান কার্লো আঞ্চিলত্তি যেন ব্রাজিলের কোচ হন নেইমার ব্রাজিল জাতীয় দলের জন্য জর্জ জেজুজকে পছন্দ করেন না এবং আঞ্চিলোত্তির কোচ হওয়াকে সমর্থন করে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সভাপতি এডনাল্ডো রোদ্রিগেজ এই বিষয়ে নেইমারের পূর্ণ সমর্থন পেয়েছেন নেইমার আনচিলোত্তিকে পছন্দ করায় প্রেসিডেন্টের সিদ্ধান্ত নেয়াটা আরও সহজ এবং সমালোচনাও মুক্ত হয়ে গেল তবে এইখানে আর একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল যেহেতু ব্রাজিল ফুটবলের সভাপতি নেইমারকে কোচের ব্যাপারে জিজ্ঞাসা করেছেন তার মানে ব্রাজিল ফেডারেশন দুই বিশ্বকাপে নেইমারকে নিয়েই দল সাজাবে আই মিন তাকেও ব্রাজিল জোরালোভাবে চায় ইঞ্জুরির কারণে কি পারবে নেইমার খেলতে এই প্রশ্ন থেকে যায় তবে আজ এই ব্যাপারে আলোচনা করব না আজকের আলোচনা শুধু কোচ নিয়ে শুধু নেইবার নয় ব্রাজিলের প্লেয়ার লিজেন্ড থেকে শুরু করে বোর্ড প্রেসিডেন্ট সবার ব্রাজিলের কোচ হিসেবে একমাত্র পছন্দ কার্লো আঞ্চিলোত্তি রিয়াল মাদ্রিদের হয়ে আঞ্চিলোতির এটাই শেষ সিজন আন অফিসিয়ালি বলা যায় আবার আঞ্চিলোপ্তি সিজন শেষ হবার আগেও স্যাক হতে পারে এটা পুরোপুরি প্লেয়ারদের পারফরমেন্স ও বোর্ড কর্মকর্তাদের উপর নির্ভর করে তবে রিয়াল মাদ্রিদ তাকে স্যাক করতে চায় না বরং সম্মানের সাথে বিদায় দিতে চায় এখন শুধু অপেক্ষার পালা ব্রাজিল বোর্ড আনচিলোপতি সিলেসাউদের ডাগাউটে আনতে কতটা কনফিডেন্ট করতে পারে এদিকে ব্রাজিল আর দেরি করতে চায় না আগামী দুই এক সপ্তাহের মধ্যে ব্রাজিল জাতীয় দলের কোচ নির্বাচন করতে চায় সিবিএফ জুনে বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচের জন্য মে মাসে ২৬ তারিখ ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হবে তাই সিবিএফ চাচ্ছে যত দ্রুত সম্ভব জাতীয় দলের কোচ নিয়োগ করতে কোচের তালিকায় সবার শীর্ষে রয়েছেন রিয়াল মাদ্রিদ বস ডন কার্ডো সিবিএফ সিবিএফের তিনজন কর্মকর্তা অলরেডি মাদ্রিদে অবস্থান করে আনচিলোত্তির পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং আঞ্চিলোত্তির ছেলে ড্যাভিড ও তার প্রতিনিধি দলের সাথে অলরেডি যোগাযোগ করেছেন ভেনিসিয়াস জুনিয়র এবং রোদ্রিগো আঞ্চিলোত্তিকে ব্রাজিলের কোচ হিসেবে দেখার জন্য কাজ করেছেন কিন্তু রিয়াল মাদ্রিদ ক্লাব থেকে কোনো সিগনাল না দেয়া পর্যন্ত কেউ কোনো কিছুর নিশ্চয়তা দিতে পারছে না সিবিএফ ম্যানেজমেন্টের তিনজন কর্মকর্তা এখন কোপা দেলের ফাইনালের ফলাফলের জন্য অপেক্ষা করছে মোটামুটিভাবে বলা যায় কোপা দেলের ফাইনাল ম্যাচের ফলাফলের উপরে নির্ভর করতেছে ডন কার্লো আঞ্চিলোত্তির চাকরি রিয়ালে থাকবে নাকি নতুন করে সিবিএফের সাথে চুক্তিতে আসবে আর তাই কোপা দেলের এল ক্লাসিকো ফাইনালের দিকে নজর রাখবে সিবিএফ তারা মনে করে এই ম্যাচের ফলাফলের উপর নির্ভর করতেছে কার্লো ব্রাজিলে আসা ফলাফলের দ্বারা যদি রিয়াল মাদ্রিদকে খুশি করতে না পারে বরখাস্ত হতে পারেন কার্লো আঞ্চিলোক্তি এমনটাই মনে করছে তারা সবকিছু মিলিয়ে যা বোঝা যাচ্ছে টন কার্লো আঞ্চিলত্তি ব্রাজিলে আসতে যাচ্ছেন তবে এবার যদি অনাকাঙ্ক্ষিত কিছু হয় তাহলে সেটা হবে ব্রাজিল ফ্যানদের জন্য হৃদয় বিদায়ক একজন ভালো অভিভাবক না আসলে এবারের বিশ্বকাপের আশা ছেড়ে দিতে হবে ব্রাজিল ফ্যানদের দর্শক আপনার কাছে কি মনে হয় শেষ পর্যন্ত কি ব্রাজিল ফুটবল ফেডারেশন রিয়াল মাদ্রিদ বস কার্লো সিবিএফ এর কোচ হিসেবে আনতে পারবে নাকি অন্য কাউকে নিয়ে আসতে হবে শেষ পর্যন্ত আপনার মতামত অবশ্যই আমাদের জানাবেন